নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীনে সংগঠিত অপরাধের মামলা দায়েরের ক্ষেত্রে একশো একচল্লিশ ধারার বিধান সাপেক্ষে শুধুমাত্র চেকের পেয়ি বা holder in due course complainant হিসেবে আদালতে মামলা দায়ের করতে পারে। এক্ষেত্রে প্রশ্ন হলো, পাওয়ার অফ অ্যাটর্নি মূলে কোনো ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি একশো আটত্রিশ ধারার অধীনে সংগঠিত অপরাধের মামলা দায়ের করতে পারবে কিনা। এ বিষয়ে আমাদের সর্বোচ্চ আদালতের ভিন্ন ভিন্ন মত বা রায় রয়েছে। তবে সাম্প্রতিক প্রচারিত রায়ে আমাদের সর্বোচ্চ আদালত এই সিদ্ধান্ত প্রদান করেছে যে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি যদি ওই চেকের ট্রানজেকশন সম্পর্কে তার নলেজ থাকে বা পরিপূর্ণ জ্ঞান থাকে, তাহলে তিনি আদালতে মামলা দায়ের করতে পারবেন। সাধারণত কোম্পানি একটি ডিজুরি বা জুরিস্টিক পার্সন হওয়ায় তার পক্ষে কোনো ডিফ্যাক্টো বা ন্যাচারাল পার্সন মামলা দায়ের করতে হয়, কারণ কোম্পানিকে রিপ্রেজেন্ট করার জন্য একজন ন্যাচারাল পার্সন প্রয়োজন হয় যিনি আদালতে মামলা দায়ের করেন। কোনো ব্যক্তির ক্ষেত্রে নিয়ম হলো, যিনি চেকের পেয়ি বা holder in due course of the cheque, তিনি নিজে একশো আটত্রিশ ধারার অধীনে সংগঠিত কোনো অপরাধের জন্য আদালতে কমপ্লেন হিসেবে মামলা দায়ের করবেন। তবে কোনো কম্পেলিং সিচুয়েশনের কারণে তিনি যদি নিজে মামলা করতে অপারগ হন বা সক্ষম না হন, তাহলে তিনি পাওয়ার অফ অ্যাটর্নি মূলে কাউকে ক্ষমতা প্রদান করলে তিনি আদালতে একশো আটত্রিশ ধারার অধীনে পেয়ি বা হোল্ডার ইন ডিউ কোর্সের পক্ষে মামলা দায়ের করতে হবে। তবে এক্ষেত্রে আদালতের অবজারভেশন হলো, ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধিকে সংশ্লিষ্ট চেকের ট্রানজেকশন সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং পাওয়ার অফ অ্যাটর্নিতে এই সংশ্লিষ্ট চেকের ট্রানজেকশন সম্পর্কে পরিপূর্ণ বিবরণ থাকতে হবে।